বাংলাদেশ মুসলিম রাষ্ট্র নয়। বাংলাদেশে আমার অনেক ভালোবাসার লোক আছে, ভক্ত আছে, ফোন করে, বড় কষ্ট লাগে। যত রকমের পাপ বাংলাদেশে পাবে। হাসিনা বাংলাদেশকে খ্রিস্টান দেশ বানাতে চাইনি, কিছু বলুন, এমনি তো হয়ে আছে, আবার বানানোর কি আছে? এমনি হয়ে আছে, মুসলিম রাষ্ট্র বলা যাবে না। দেখছেন না মানুষ কতটা নির্বোধ হয়। কালকে দেখলাম আমাকে একজন ভিডিও পাঠাইছে, একটা গরু কিনে, গরু একজন পেলেছে, গরুটার নাম রেখেছে তাহেরি। বলছে কেন? বলে ও পাগলা জিকির করে, গরুটাও একটু পাগলা, ওই জন্য ওর নামে এটা রেখেছি। তো এগুলো উচিত নয়। দেখুন, যে জো জৈসা করেগা ওয়াইসা ভরেগা। একজন লিখেছে এয়ারপোর্টে, চণ্ডীগড় এয়ারপোর্টে কঙ্কনা রানাওয়াত বলে একটা নায়িকাকে চড় মেরেছে। আমি বলেছি সেই মেয়েটাকে পেলে আমি 5000 টাকা ইনাম দেবো। এই কঙ্কনা রানাওয়াত মুসলমান দিকে বলেছে দেশদ্রোহী, মুঘল দিকে বলেছে ये लोग देश को लूटा और हिंदू को मारकर मंदिर को तोड़कर মসজিদ বানায়। যদি এখানে কোনো হিন্দু ভাই আর শিক্ষিতরা থাকেন শুনেলেন, যদি মোগল সাম্রাজ্যরা ভাবত যে মন্দির ভেঙে মসজিদ বানাবো, ভারতে একটা মন্দিরের মাথা খুঁজে পাওয়া যেত না, আর একটা হিন্দুর অস্তিত্ব থাকতো না। তারা যদি চাইতো, কিন্তু একটাও মন্দির ভেঙে মসজিদ করা হয়নি, বরঞ্চ তারা মন্দির তৈরি করে দিয়েছে দেশের পয়সার দ্বারা, রাজত্বের পয়সার দ্বারা। তাদের নামে বদনাম দিয়েছে এই মেয়েটা। কিষান যারা আন্দোলন করছিল, কিষানরা, যারা বড় লোক আছেন শুনে যান, চাষিদের মাঝে মাঝে শকর আদায় করবেন। যারা আলু চাষ করছে, ধান চাষ করছে, আমাদের শকর আদায় করা দরকার। তারা চাষ করে, মেহনত করে, খাটে, তারপরে টাউনে চালটা পৌঁছায়। তাদের শকর আদায় করা দরকার। চাষ আবাদ যদি বন্ধ করে দেয়, টাউনের লোক আর খেতে পাবে না। ওই জন্যে কৃষকদের ওপরে একটা দয়া রাখবেন। আমি বাজারে গেলে শাক সবজি যাদের কাছে গরিব মানুষরা বসে, আমি দাম দর করি না। আমার গলসি বাজারে শুশুনি শাক বেচছিল, আমি গিয়ে বললাম, কই গো কাকিমা 2 বান্ডিল দাও। কত করে? বলে 10 টাকা। ওরা মানে 20 টাকা করে 40 টাকা দাও। আর একজন চাকরি করে, জানি না কিসের চাকরি করে, এসে বলছে 5 টাকাই হবে না, আমরা যতগুলো মাল আছে সব আমাকে ভর, ডবল দাম দেবো, ওকে দিন না। হারামখোর ডাক্তারের কাছে গিয়ে হিসেব করতে পারে না। অনেক চাকরিজীবী আছে, 100 গ্রাম কুমড়ো কিনে, 100 গ্রাম কুমড়ো মাক্কি চুস শরীয়তে আছে, আল্লাহ মাল দিলে উপভোগ করবেন, কৃপণতা করবেন না, বাড়াবাড়ি করবেন না। আপনার অকাত আছে, আপনি 3 কিলো ওজনের মাছ কিনতে পারবেন, সেই মাছটাকে ঝুলিয়ে আনবেন না, কেটে কুচি কুচি করে নিয়ে আসুন, কেউ যেন না দেখতে পায়। গরিবের ছেলেরা দেখলে কষ্ট পাবে যে ওরা 3 কিলো মাছ এনেছে। ওই জন্য রসুলের হাদিস, মালটাকে লুকিয়ে নিয়ে যাও, খান, কে বললে খেতে পাবে না, আল্লাহ খাবার পয়সা দিয়েছে, খান। আর যারা মনে করছেন বেশি ভালো মন্দ খেলে টাকা শেষ হয়ে যায়, ভুল। টাকা শেষ হয় অপব্যয় আর অপচয় করলে। দুটো জিনিস কোরআনে আছে, অপব্যয় আর অপচয়। অপব্যয় কাকে বলে? অপব্যয় হচ্ছে সেই জিনিসটা ইসলাম বিরোধী কাজে টাকা খরচ করা, গানে বাজনায় লোটোয় আলকাপে, আপনার মদেতে গাঁজাতে, বিভিন্ন রকম ইসলাম বিরোধী কাজে টাকা খরচ করলে কোরআনে আছে ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানা শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। হে নবী, তাদেরকে বলে দাও, পৃথিবীর মানুষকে শুনিয়ে দাও যে যারা অপব্যয় করে তারা শয়তানের ভাই। ওই জন্য অপব্যয় করবেন না, অপচয় করবেন না। বিয়ে বাড়ি হোক, মাদ্রাসা হোক, বাড়িতে হোক, জলসাই হোক, খানা খেতে বসবেন, যেটুকু প্রয়োজন সেইটুকু নিবেন। প্লেট পরিষ্কার হয়ে গেল, আরো প্রয়োজন আরো একটু লে, প্লেটটা পরিষ্কার করে খাও। একটা দানা যদি নষ্ট করে সেই দানাটা আপনাকে বদদুয়া দিবে। ওই জন্য নবীজি সুন্নত, প্লেটটা চেটে খাও, পরিষ্কার করে যতটা প্রয়োজন ততটা খাও। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক। আজকের জলসাকে আল্লাহ কবুল করে লেখ, আজকের প্রোগ্রামকে আল্লাহ কবুল করুক, আজকের হাজিরিকে কবুল করুক। আমি লাস্টে বলবো, প্রত্যেকটা ভাই নিয়ত করুন আমরা দিনের ওপরে প্রতিষ্ঠিত হব। জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদিকে দিনের ওপরে প্রতিষ্ঠিত করে লেখ, হায়াতে সকলের বরকত দেখ। ভাই, প্রত্যেকটা বাড়িতে দিনই কালচার নিয়ে আসুন। কবে মরে যাব আমরা কেউ জানি না, কে কখন চলে যাবেন আমরা কেউ জানি না, কার কখন সময় হবে আমরা কেউ জানি না। আল্লাহ ডাক পড়লে আমাদের সকলকে যেতে হবে। তাই হায়াত মত আল্লাহ। একটা কথা মাথায় রাখবেন, ইহুদিদিকে হেল্প করা যাবে না। এদিকে বললাম, কোরআনে আছে গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালা দল্লিন। মাগযুব মানে ইহুদি, দল্লিন মানে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট এবং এই এদের অনুসারীরাও পদভ্রষ্ট হবে। ইহুদিরা তাদেরকে সুযোগ দিলে ইসলামের সব থেকে বড় পৃথিবীর দুশ্মন হচ্ছে ইহুদি। হিটলার ওই জন্যে বলে গেছিল, কিছু ইহুদি ছেড়ে গেলাম, পৃথিবীর মানুষ আমাকে একদিন মনে রাখবে, মনে করবে। আজকে আমরা অনুভব করছি হিটলার যেটা করেছে খারাপ কাজ করে, 60 লাখ ইহুদিকে চেম্বারে ভরে হত্যা করেছে, এটা কোনো খারাপ কাজ করে। আজকে বুঝতে পারছি 35,000 শিশুকে হত্যা করেছে ইসরায়েলি সেনারা, 70,000 মানুষ মারা গেছে, 1,25,000 বড় বড় বিল্ডিং ধূলিসাৎ হয়ে গেছে, বাড়িঘর ধূলিসাৎ হয়ে গেছে, পৃথিবী নীরব হয়ে বসে আছে। আপনি ভেবে দেখুন, আপনাদের কথা বলছি, এই মেমারিতে বসে আপনারা হেল্প করছেন ইসরায়েলের। আপনি অবাক হবেন, হুজুর আমাদের ওপরে এত বড় তহমত দিচ্ছেন। হ্যাঁ, এই পানির বোতলটা দেখি দেন, এটা কি আছে? 7 Up, 7 Up, Sprite, Coca Cola, Thums Up, Mirinda, এই ধরনের যতগুলো ইসরায়েলি প্রোডাক্ট আছে, একটা 2 লিটারের যদি 7 আপ কিনেন 100 টাকা দাম, 40 টাকা সঙ্গে সঙ্গে ইসরায়েলের পকেটে যাবে। পৃথিবীর যিনি সব থেকে দামি মুফতি বর্তমানে, তিনার নাম হচ্ছে মুফতি তাকি উসমানী, পাকিস্তানের। তিনি বলছেন, मैं इस हालत में पहुंचा हूं कि इजराइल के जितने प्रोडक्ट है वो हराम है। গুজরাটে আমি একটা হোটেলে রাত্রেবেলায় খেতে গেলাম, তো অনেক গুজরাটি খাচ্ছে মুসলিমদের হোটেল। আমি পরীক্ষা করার জন্য জিজ্ঞেস করলাম, ভাই থামস আপ মিলেগা? আমার দিকে তাকালে, তাকে বলছে आप कैसे मुसलमान हैं? क्यों, आपको मालूम नहीं वो इजराइल का प्रोडक्ट है, वो हमारे पास नहीं है, आप दूसरा पीजिए। कौन सा? শশী বলে একটা গুজরাটেরই কোম্পানি বার করেছে দেশীয় ভালো মাল, সেইটা বলে ইয়ে খাল, ইয়ে বালা পিল। আমি সেটা নিলাম আর তাদের জন্য দোয়া দিলাম, আল্লাহ তুমি এদের কারোবারে বরকত দাও। আপনি অবাক হবেন, আমাদের দেশের মুসলমান আজকে আমরা এমন হয়েছি, একটা মেহমান এলে বাড়িতে এক গ্লাস শরবত হয় না, কি করে? থামস আপ নিয়ে আয়, তা না হলে আপনার মাজা নিয়ে চলে আয়, কুমড়ো পোচার মালগুলো।
বউ বলছে শরবত করবে না, মা জানিয়েছ।
বউটাকে তো ওই করে কুটো করে দিল। আমার মারা শরবত করেছে, আমার দাদিরা শরবত করে দিয়েছে, মেহমান আসছে জানলে চিনি গুলতো, ঠিক কিনা? কাগজি লেবু দিয়ে শরবত, লোকের রোগও ছিল না।